হজ পালনকারী সকল মুসলিমদের জন্য একটি ঐতিহাসিক ও অত্যন্ত তাৎপর্যপূর্ণ স্থান হলো আরাফার ময়দান। বাংলাদেশিদের কাছে এই ময়দান আরাফাতের ময়দান হিসেবেও সুপরিচিত। আর আরাফাতের এই বিস্তৃত ময়দানটিতে রয়েছে একটি ছোট্ট পাহাড়, যে পাহাড়ে বাবা আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালামের পুনর্মিলন হয়েছিল। আর এই পাহাড়টির নাম জাবালে রাহমা বা রহমতের পাহাড়। আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি আরাফাতের ময়দানে। মুসলিম বিশ্বের মর্যাদাপূর্ণ ও গুরুত্বপূর্ণ স্থান আরাফাতের ময়দান। আরাফাতের ময়দান এবং Jabal Rahma সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও জানাবো। চলুন তাহলে। আপনারা এখন যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন এটি একটি নালার বাউন্ডারি বা একটি খাল। বাদশাহ হারুন রশিদের স্ত্রী মেহের জুবাইদা এই নালাটি নির্মাণ করেছিলেন। মক্কা হচ্ছে একটি শুষ্ক ও রুক্ষ মরুভূমিপূর্ণ অঞ্চল। এই অঞ্চলে পানির খুবই অভাব ছিল। এখানে আগত হাজী সাহেবগণরা যাতে পানির কষ্ট না পান তার জন্য মেহের জুবাইদা এই নালাটি নির্মাণ করেছিলেন। এই নালা বা খালটি নাকি তাইফ শহর থেকে এসেছে, কারো কারো মতে এটি নাকি ইরাক থেকে এসেছে। এই পানির নালাটির বাউন্ডারি এখনও কিছু অংশ অবশিষ্ট রয়েছে, তবে বেশিরভাগ অংশই ভেঙে ফেলা হয়েছে, কারণ এটির আর কার্যকারিতা এখন নেই। আমাদের গাড়ি এখন আরাফার ময়দানে চলে আসছে। আরাফার ময়দানের নামকরণ সম্পর্কে islamic স্কলারদের মধ্যে প্রসিদ্ধ একটি মতবাদ রয়েছে। আরাফার ময়দানের যে একটি বড় মসজিদ রয়েছে, মসজিদ নামিরা, আমরা আছি এখন সেই মসজিদ নামিরার সামনে। আর এই মসজিদ নামিরার পাশে ইব্রাহিম আলাইহিসসালামকে হজের নিয়মকানুন শিক্ষা দিয়েছিলেন ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম। এরপর ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, হাল আরাফতা, অর্থাৎ আপনি কি বুঝতে পেরেছেন? ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। এর ফলশ্রুতিতে এই ময়দানের নামকরণ করা হয় আরাফার ময়দান। তবে এই নামকরণ সম্পর্কে ভিন্নমত পোষণ করেছেন অনেকে। আমরা গাড়ি থেকে নেমে হাঁটতে থাকলাম সেই রহমতের পাহাড়ের দিকে। আমার মেয়েরা তো মাশাআল্লাহ নিজে নিজেই হাঁটছে। বাবা আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালামের পুনর্মিলনের স্থান এই রহমতের পাহাড়। আর এই রহমতের পাহাড়ের সামনে অনেকে অনেক ধরনের দোকান নিয়ে বসেছে।
আমরা এখন জাবাল রাহমার সামনে চলে আসছি বা রহমতের পাহাড়। হজরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে বর্তমান শ্রীলঙ্কায় এবং হাওয়া আলাইহিসসালামকে জেদ্দায় অবতরণ করান। 350 বছর কান্নাকাটির পর আরাফার ময়দানে তাদের সাক্ষাৎ হয় এবং মহান আল্লাহ তাআলা সেখানে তাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। দীর্ঘ বিচ্ছেদের পর এই মাঠে তাদের পুনর্মিলন ঘটে বলে এই মাঠের নামকরণ করা হয় Arafat. আর আরবি আরাফা শব্দের অর্থ হল পরিচিতি হওয়া। আমরা এখন আস্তে আস্তে পাহাড়ের দিকে হেঁটে চললাম এবং এই পাহাড়ের উপরে আমরা উঠব। আরাফার সমতল ময়দানে এই পাহাড়টি অবস্থিত। এটি খুব উঁচু নয়, প্রায় 70 মিটারের মতো উঁচু। আমার ছোট মেয়ে সাবা প্রথমে নিজে নিজে উঠছিল পাহাড়ে, পরে একটু ওঠার পর বলছে যে বাবাই আমি উঠতে পারছি না। তারপর ওকে একটু কোলে নিয়ে আমি উঠলাম, তারপর আবার আমি ওকে নামিয়ে দিলাম, বললাম তো দেখি কে ফার্স্ট হয়। তারপর মাশাআল্লাহ দেখতে তো পাচ্ছেন সাবা একদম আমাদের খুব আগে আগে দৌড়ে উঠে গেল সেই জাবাল রহমতের উপর। এটি সেই রহমতের পাহাড়ের খুঁটি বা স্তম্ভ। স্তম্ভটি করা হয়েছে যেন সহজেই এই পাহাড়টিকে চেনা যায়। বলা হয় এখানে দাঁড়িয়ে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের দীর্ঘ বিচ্ছেদের পর পুনর্মিলন হয়েছিল এই পাহাড়ে। প্রায় 350 বছর কান্নাকাটির পর আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত করেছিল, তাই এই পাহাড়টির নামকরণ করা হয় রহমতের পাহাড়।
আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি মসজিদ নামিরা, মসজিদ আল হারাম এবং মসজিদের নববীর পর সবচেয়ে বড় মসজিদ এই মসজিদে নামিরা, যেটি আরাফার ময়দানে অবস্থিত। আর এই মসজিদে হজের দিন হাজী সাহেবগণরা এক আকামতে জোহর এবং আসর নামাজ আদায় করে থাকেন। এই মসজিদের কিছু অংশ আরাফার ভিতরে এবং কিছু অংশ রয়েছে আরাফার বাহিরে। বাহিরের অংশ বসা থেকে আমরা বিরত থাকব। জিলহজ মাসের ৯ তারিখ পবিত্র আরাফার দিন। ওই দিনে আরাফার মাঠে অবস্থান করাকেই বলা হয় হজ। ৯ জিলহজ দিনের বেলা Arafat এর ময়দানে হাজিরা হজের অন্যতম প্রধান ফরজ বা রুকন উকুফে আরাফা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হজ আরাফা, অর্থাৎ আরাফায় অবস্থান ছাড়া হজ সম্পূর্ণ হয় না। আর এই রহমতের পাহাড়ের পাদদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে স্তম্ভ বা খুঁটি, এটিকে শুধু পাহাড়টিকে চিহ্নিত করার জন্য করা হয়েছে, কিন্তু বিভিন্ন দেশ থেকে আসা হাজী সাহেবগণরা এখানে অনেক বেদাতি কাজ করে থাকেন। এটাকে জড়িয়ে ধরছেন, কেউ চুমুকাচ্ছেন, কেউ এটার মধ্যে নাম লিখছেন। এগুলো করা যাবে না। এসব করা থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে এবং এই স্তম্ভটির মধ্যে স্পষ্ট ভাষায় নির্দেশনা দেওয়া আছে। আমরা যারা এই পাহাড়ে উঠব আমরা অবশ্যই এই নির্দেশনাগুলো মেনে চলব। দেখুন, রহমতের পাহাড়ের উপরে যে খুঁটি বা স্তম্ভটি রয়েছে, এটার মধ্যে কেউ চুমুকাচ্ছে, কেউ জড়িয়ে ধরছে, কেউ লিখছে, এগুলো করা যাবে না। এই বিস্তৃত ময়দানটি মক্কা নগরী হতে প্রায় ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি সমতল অঞ্চল। প্রায় ২ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত এই সবুজ প্রান্তরের তিন দিকে রয়েছে পাহাড় এবং একদিকে রয়েছে মক্কার মসজিদ আল হারাম।
এখন যেটি দেখতে পাচ্ছেন সবুজ প্রান্তর, কিন্তু একটা সময় এটা সবুজ ছিল না, একদম মরুভূমি ছিল। এখন আরাফার ময়দানে প্রচুর গাছ লাগানো হয়েছে এবং অনেক পানির ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, যেন এখানকার তাপমাত্রা স্বাভাবিক থাকে। আমরা এখন আস্তে আস্তে এই রহমতের পাহাড় থেকে নিচে নেমে যাব। এখানকার পরিবেশটা খুবই সুন্দর ছিল। দেখুন আকাশে মেঘ করে আছে, যা দেখতে খুবই ভালো লাগছিল। আমার মেয়েরা এবং আমার একটা ভাগিনা, তারা খুবই এনজয় করছে পরিবেশটা। আমাদেরও খুব ভালো লাগছে, কারণ খুব জোরে বাতাস ছিল। কিন্তু আমরা যখন এখানে আসছিলাম তখন প্রচুর গরম ছিল, পাহাড়ে উঠতে কষ্ট হচ্ছিল।
দোয়া করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমার সকল মুসলিম ভাই বোনদেরকে একবার হলেও হজ করার তৌফিক দান করেন, আমিন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।